আপনি কি জানেন, অনেক মানুষ পাপ করতে চায় না, তবুও যেন কারোর জোরে পাপ করেই ফেলে। আজকের ভিডিওতে জানবেন সেই রহস্য যা শুনে আপনার মাথা ঘুরে যাবে। একজন মানুষ চায় ভালো থাকতে, সে চায় না কোনো ভুল করতে, তবুও সে করে ফেলে ভুল, পাপে জড়িয়ে পড়ে নিজের অজান্তে। ঠিক যেন কেউ তাকে জোর করে চালাচ্ছে, একটা অদৃশ্য শক্তি যেন তার ইচ্ছেকে হার মানায়। সে ভাবে এবার ঠিক থাকব, কিন্তু ঠিক তখনই আবার ঘটে বিপর্যয়। কখনো লোভ, কখনো রাগ, কখনো হিংসা। এই সব শক্তিগুলো কি শুধু মানসিক, নাকি এদের পেছনে আছে কারোর পরিকল্পনা? অনেকে বলে এটা মায়ার খেলা, আবার কেউ বলে এটা কালির ফাঁদ। তবে আসল সত্যটা জানলে আপনি স্তব্ধ হয়ে যাবেন। এই দুনিয়ার প্রতিটা মানুষই আসলে একটা পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছে। এই পাপ করার ইচ্ছাটা আপনার নয়, এটা সেই শক্তির যিনি আপনাকে বারবার পরীক্ষা করছেন, আপনার চরিত্র গড়ে তুলতে, আপনাকে জাগ্রত করতে। তাই এখন প্রশ্ন, আপনি জয়ী হবেন নাকি হেরে যাবেন বারবার পাপের ফাঁদে? আপনার উত্তরের ওপর নির্ভর করছে আপনার ভবিষ্যৎ জন্ম। আরও এমন রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।